অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষা ও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে current affairs থেকে বিভিন্ন প্রশ্ন এসে থাকে। Daily current affairs নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিদিন একটি করে ভিডিও পাবলিশড হয়ে থাকে। দুই দশ দু হাজার চব্বিশ তারিখের আজকের কারেন্ট অ্যাফেয়ার্সগুলি হলো: এক, মধ্যপ্রদেশের নতুন মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হলেন অনুরাগ জৈন। দুই, রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেডের সিএমডি হিসাবে অতিরিক্ত দায়িত্বভার গ্রহণ করছেন এ কে সাক্সেনা। তিন, ভারতের ক্রুজ পর্যটনকে বাড়ানোর জন্য মন্ত্রণালয় শুরু করেছে ক্রুজ ভারত মিশন। চার, AYUSH medical value travel summit দু হাজার চব্বিশ উদ্বোধন হয়েছে মুম্বাইতে। পাঁচ, সাম্প্রতিক খবরে দেখা মাউন্ট এরেবুস অবস্থিত আন্টার্কটিকা মহাদেশে। ছয়, সম্প্রতি খবরে আসা হারপুন মিসাইল তৈরি করেছে আমেরিকা। সাত, ইউরোনেবল দু হাজার চব্বিশ পৃথিবীর বৃহত্তম নৌ প্রতিরক্ষা বাহিনী প্রদর্শনী হোস্ট করেছে ফ্রান্স। আট, ভারতীয় বায়ুসেনায় চিফ অফ এয়ার স্টাফ হিসাবে নিযুক্ত হচ্ছেন এপি সিং। নয়, Hurun India under thirty five list two thousand twenty four এখানে জায়গা পেলেন ঈশা আম্বানি এবং আকাশ আম্বানি। দশ, I L and ES গ্রুপের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন শ্রী নন্দকিশোর। আজকের মতন কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট এই পর্যন্ত। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আগামী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।